আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর শুধুই তো আপনাদের জন্য করে যাচ্ছি, জীবনটা বিলিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা যে কি করছেন, ভিডিও দেখছেন না, কমেন্টস করছেন না কেন বন্ধুরা? অবশ্যই দেখবেন। আজকে হচ্ছে শুধুই আপনাদের জন্য এই বিকেলবেলা বানাচ্ছি সেই সুন্দর কেক, খেয়ে নেবেন, দেখতে থাকুন। এখানে আছে অনেক কিছু, এগুলো দিব আর দেখাবো আপনাদের। এখানে আছে চকো ফ্যান বিস্কিট, এটা হচ্ছে আপনি চাইলে চকলেট বিস্কিট যেটা আছে সেটা দিয়েও করতে পারেন, আপনার ইচ্ছা। এটাকে ব্যালেন্স করে নেবো, একসাথে দিয়ে দেবো মিক্সির মধ্যে। চার প্যাকেট নিয়েছি আমি। চিনি দেবো টেবিল চামচের দুই চামচ, বেশি দেওয়া লাগবে না কারণ এটা তো মিষ্টি। বেকিং সোডা চা চামচের এক চামচ। এই দেখুন বন্ধুরা, গুঁড়া করে নিয়ে এসেছি। বাচ্চা কাচ্চার জ্বালা কি কোন শান্তি আছে? ডিউটিতে এসে ঘুমাইছি, ঘুমাতে দেবে না, সারাদিন খাই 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 খাই, কি খাবে কি খাবে, এইটা করে দাও তো মা, ওইটা করে দাও, এত যন্ত্রণা তো ভালো লাগে না। টাকা লাগে, পয়সা লাগে, এত টাকা কোথায় পাই? বিশ্বাস করলে করুন বন্ধুরা, না করলে না করুন। তিনশো পঁয়ষট্টি টাকার বাজার করে নিয়ে আসছে, এই শুধু কেক বানাবে তাই। একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, চা চামচের এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ সাদা তেল, একটু সামান্য এলাচ গুঁড়ো, যে সামান্য, জাস্ট সামান্য। এটা গুলতে যতটুকু দুধ লাগে পরিমাণ মতো দিব। এই দেখুন বন্ধুরা, ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে একেবারে মিহি করে নেবেন, তাহলে অনেক সুন্দর ফুলবে। আর এটা এই দেখুন বন্ধুরা, এর মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, পাশে পাশে সব জায়গায় সুন্দর করে লাগিয়ে দেবো যাতে লেগে না যায়। এই মাঝখানে একটা কাগজ দিয়ে দেবো, এটাকে ঢেকে দেবো। আমি হচ্ছে বালির পরে দেবো, আপনি চাইলে একটু কড়াইতেও দিতে পারেন। বালিটার উপরে অলরেডি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, বালি গরম হয়ে গেছে, এরপরে এটা বসিয়ে দেবো। দেখুন গত সপ্তাহে বালুচরি মাছ ভাপা খেতে গিয়ে ফোসকা পড়ছে, পানিটা টেনে গেছে, আজকে আবার জানি কি হয়, ভয় লাগে, ঢেকে দেবো। তো বন্ধুরা আমার চকলেট কেক হয়ে গেছে প্রায়, দেখাবো। তো তার আগে আমি একটা চকলেট সস বানিয়ে নেব। চকলেট সস বানাতে সবার আগে দিয়ে দেব দুধ, খুব বেশি না, অল্প পরিমাণ। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ময়দা, এটা দিয়ে নাড়তে হবে সুন্দর করে। এই যে চকলেটগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আপনি এটা কোকো পাউডার দিয়েও বানাতে পারেন চাইলে, আমি হচ্ছে চকলেট দিয়ে বানাবো। এ দেবো সামান্য ভ্যানিলা এসেন্স, বেশি দেওয়া যাবে না তাহলে তেতো হয়ে যাবে।
আপনি এর মধ্যে চাইলে চিনি দিতেও পারেন, না দিতেও পারেন। সুন্দর একটা কালার, ক্রিম কালার বানিয়েছি আমি। সসটা দারুণ কিন্তু। এই যে আপনারা হচ্ছে এই যে এভাবে বানাবেন, এই দেখুন, এই যে চামচ থেকে এই শেষে ফোটা ফোটা কাটবো, হয়ে গেছে, নামিয়ে নেব। চকলেট কেক এত সুন্দর ফ্লেভার, সত্যি আমি অবশ্য কোনো খাই না, তো আজকের ঘ্রাণটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় খেয়ে দেখবো এক পিস। এই দেখুন এত সুন্দর হয়েছে, ফুলছে কিন্তু দারুণ, একেবারে হয়ে রেডি। দেখুন ফুলছে কত সুন্দর, একেবারে রেডি। দেখুন আমি একটা কাঠি দিয়ে দেখছি, এ কিচ্ছু লাগে না, একেবারে সুন্দর। এই দেখুন কিচ্ছু নাই, হয়ে গেছে, একেবারে নামিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এটাকে আমি তুলে নেব, কাগজটা তুলে ফেলছি। এ কি যে সুন্দর, এর কোনো তুলনা নেই সুন্দরের। এ দেখুন চকলেট সসটা এর উপরে দিয়ে দেবো। দেখুন এত সুন্দর দেখাবে না, এ এত সুন্দর কি এমনি রে, এত সুন্দর হওয়ার কথা কেন রে।
বন্ধুরা, আপনারা তো কেক বানানোটা দেখেই নিলেন, এখন আমি এটা খেয়ে নেব। দেখতে তো দারুণ লাগছে সত্যি। আরে দারুণ। আমার আওয়াজটা একটু খারাপ লাগতে পারে কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। ওকে, যাই হোক, কেকের দিকে ফোকাস করা যাক। এখন আমি কেকটা কেটে নেব। ওয়াও, হুম, কেকটা কিন্তু দারুণ স্পঞ্জি। খেয়ে নেব। দারুণ মজা হয়েছে বন্ধুরা, সত্যি। আমি আরেক পিস খাবো, সত্যি। এটা কিন্তু অনেক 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 বেশি মজা হয়েছে। আপনাদের অবশ্যই একবার এটা ট্রাই করা উচিত। চকলেট, সত্যি বন্ধুরা কেকটা কিন্তু দারুণ হয়েছে। আপনাদের অবশ্যই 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 একবার এটা ট্রাই করা উচিত। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হয়। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বাই বাই।